जय सिया হাই That's yes, yes. <laughs> it. Nice. Dikkat! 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 Dikkat!

কি ইস্যু থেকে এটা প্রি প্ল্যান করে কিছু তামসা করার জন্য এখানে এসেছে হ্যাঁ যাকে নিয়ে যাকে নিয়ে যে এত বড় মানে বলে ওতো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসেছে কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে এসেছে তো এগুলো তো হচ্ছে এই সাথে যে তো অ্যাকচুয়ালি এরা তো মুখোজদারি হিন্দু হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা হিন্দুকে বদনাম করছে সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে হিন্দু ধর্ম কখনোই এরকম বলেন আর একটা আরেকটা ধর্মকে ঘৃণা করে আই এম প্রাউড টু বি হিন্দু বাট আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্ম বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে তাদের অধিকার রয়েছে পূজো অর্চনা করার এটাই তো আমাদের সংবিধানের মহত্ত্ব কিন্তু এরা এতে রাজি না যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কান্ড কারখানা এই ভদ্রলোকের আমরা যদি ফটোগুলো দেখেন এই ফটো গুলো দেখুন না ওর ফটো সুদাম সুদাসের ফটো